বারো দিনের টানা সংঘাত শেষে অবশেষে থেমেছে ইরান ইসরায়েল যুদ্ধ। কিন্তু এই যুদ্ধের খরচ থামেনি। শেষ হিসাব বলছে, যুদ্ধের চেয়ে বড় ধাক্কা এসেছে ইসরায়েলের অর্থনীতিতে। ইরানের সঙ্গে চলমান উত্তেজনার জেরে তেরোই জুন শুরু হয়েছিল যুদ্ধ। মাত্র বারো দিনেই ইসরায়েল খরচ করেছে প্রায় আট থেকে নয় বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে আকাশ প্রতিরক্ষা, পাল্টা হামলা ও অভ্যন্তরীণ ক্ষতিপূরণে গেছে বিশাল অঙ্ক। ইসরায়েলের ডেভিস স্লিং এবং অ্যারো থ্রি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় প্রতিদিন গড়ে দশ থেকে দুইশো মিলিয়ন ডলার খরচ হয়েছে। প্রতিটি ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে গড় খরচ দাঁড়িয়েছে সাত লাখ থেকে চল্লিশ লাখ ডলার পর্যন্ত। জুনের শেষ নাগাদ প্রায় চারশোটির বেশি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়। পাল্টা হামলায় ব্যবহৃত এফ থার্টি ফাইভ জেট প্রতিটি মিশনে ঘণ্টায় খরচ করেছে প্রায় দশ হাজার ডলার। সাথে যুক্ত হয়েছে জেডিডিএএম ও এমকে এইটি ফোরের মতো নির্ভুল গাইডেড বোমার খরচ। সব মিলিয়ে যুদ্ধটি এক মাস স্থায়ী হলে ব্যয় বারো বিলিয়নের বেশি হতে পারত, তবে বারো দিনেই তা ছুঁয়েছে প্রায় আট থেকে নয় বিলিয়ন। অর্থনীতিবিদদের মতে, এই খরচ শুধু সামরিক খাতে সীমাবদ্ধ নয়, বিশ বিলিয়ন ডলারের বেশি ক্ষতি হয়েছে সামগ্রিক অর্থনীতিতে। উৎপাদন খাত থেমে গেছে, গৃহহীন হয়েছে দশ হাজারের বেশি মানুষ, আর ক্ষতিপূরণের আবেদন জমা পড়েছে ছত্রিশ হাজারের বেশি। সরকারি হিসাব বলছে, যুদ্ধকালীন সময়ে চার লাখ পঞ্চাশ হাজারেরও বেশি রিজার্ভ সৈন্য মোতায়েন করা হয়, যার কারণে সামরিক ব্যয় হঠাৎ করে কয়েক গুণ বেড়ে যায়। পাশাপাশি অভ্যন্তরীণ অর্থনীতি পড়েছে চরম চাপের মুখে। ইসরায়েলের বাজেট ঘাটতি বেড়েছে ছয় শতাংশ। সরকার এখন চিন্তা করছে শিক্ষা, স্বাস্থ্য খাতে বাজেট কমানো, কর বাড়ানো কিংবা নতুন করে ঋণ নেওয়ার বিষয়টি। ইতোমধ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও আটশো সাতান্ন মিলিয়ন ডলার চেয়েছে এবং অন্য মন্ত্রণালয়ের বাজেট থেকে দুইশো মিলিয়ন ডলার কেটে সেখানে স্থানান্তর করা হয়েছে। এদিকে দেশের সবচেয়ে বড় তেল শোধনাগার ও গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোও ক্ষতিগ্রস্ত হয়েছে, যার পুনর্গঠনে খরচ হবে চারশো মিলিয়ন ডলারের বেশি। বিশেষজ্ঞরা বলছেন, ক্ষয়ক্ষতির এই চাপ কেবল অর্থনীতিতে নয়, বরং সরকারের সামাজিক ব্যয় কাঠামোতেও বড় সংকট তৈরি করতে পারে। যুদ্ধ শেষ হলেও তার ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি ইসরায়েল। অর্থনীতি এখন বড় ধরনের সংকটে। প্রশ্ন উঠছে, এই যুদ্ধ কি ছিল প্রয়োজনীয়, নাকি একটি ব্যয়বহুল ভুল সিদ্ধান্ত?